Back to my channel. তো আজকে আমি কষে দেখি 1.2 এর একের দাগের একের অঙ্কটা করব। তো একের দাগে বলেছে যে 2 টাকা 12.12%, তাহলে লিখি 2 টাকা সমান 25%, তাহলে 200 পয়সা, 200 পয়সার 25/2%, তাহলে গুণ হবে এবার, তাহলে 200 ইন্টু 25/2, তাহলে হয় 2 1 2 0 0। আমরা যদি 25 আর 100 গুণ করি তাহলে কত হবে? 0 0 5 0 0 2 2 5 0 0 2 5 0 0, এই দুটো কাটা, অতএব 25 পয়সা। এবার দুইয়ের অঙ্কটা বলেছে যে 840 গ্রামে 300% কত গ্রাম দেখি। তো আমি লিখি 840 গ্রাম 80% না 30%, তাহলে 800 এটা গণিত 30 বাই 100 মানে 0 0 8 কাট দিলে 8 3 24 4 2 252, অতএব 252 গ্রাম। এটা ভালো করে লিখে দিই, 2 5 2, এটা হচ্ছে 30%। এবার তিনের অঙ্কটা কি বলেছে? বলেছে যে 25 টাকার 8% কত টাকা দেখি। তাহলে লিখি 25 টাকা 8%, 25 ইন্টু 8/100, তাহলে 2 4 8, 2 5 10, 2 2 4, 2 2 1 না 2 1 2, 2 2 4, যদি 50 2, তাহলে 2 1 2 2 4 4 5 0 2 5 10 25, তাহলে 1 25 25, তাহলে 25, তাহলে 2 টাকা।
এবার পরের অঙ্কটা করব। চারের অঙ্কটা বলে যে 55 গ্রামের 5 কিলোগ্রামের শতকরা কত দেখি। 5 কিলোগ্রাম সমান 5000 গ্রাম। অতএব কি বলেছে এখানে লিখি, 55 গ্রাম 5 কিলোগ্রাম কিলোগ্রামের শতকরা, তাহলে 55 5000 ইন্টু 100 0 0 0 0, তাহলে অতএব 55/50, তাহলে কত হলো 55 10, অতএব উত্তর হচ্ছে 1.1-10। তারপরের অঙ্কটা করব। তো পরের অঙ্কটা কি বলেছে? বলেছে যে 1.25 টাকার 5 টাকার শতকরা কত দেখি। পাঁচের অঙ্কটা করি, তাহলে লিখি 1.25 বাই 5 ইন্টু 100%, তাহলে লিখি 150, এই মানে 125, 100 ইন্টু 5 ইন্টু 100, তাহলে 100 100 কেটে গেল, 5 25, তাহলে অতএব উত্তর 25। তারপর ছয়ের অঙ্কটা বলেছে 16 লিটার 1000 লিটারে শতকরা কত দেখি। তাহলে 1000 লিটারে হয় 1000 লিটারে হয় 16 লিটার, 1 লিটারে হয় 16/100 লিটার, 1000 লিটার, সরি 100 লিটারে হয় 0 0 0 0, কত হলো 16/10। এটাকে যদি আমরা পূর্ণে ভাঙি 1.6%। একটি বাড়ির 1/5 অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত রং করা বাকি আছে তো দেখি। তো লিখি মোট রং সমান এক অংশ, বাড়িটিতে রং করা, বাড়িটিতে রং করা হয়েছে 1/5 অংশ, অতএব রং করতে বাকি আছে 1/5 সমান নিচে 5 5 1 4/5 অংশ। অতএব লিখি বাড়িটি রং করা বাকি আছে, বাড়িটি রং করা বাকি আছে 4/5 ইন্টু 100, 5 একে 5 10 0, 4 একে 4, 4 একে 4 যদি 8, এত পার্সেন্ট 80%। তো তিনের অঙ্কটা বলেছে নূরজাহানের শ্রেণীতে 30% ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা 60 জন। হিসেব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে। তো লিখি যে নূরজাহানের শ্রেণীতে ছাত্র আছে 30%, মোট ছাত্র সংখ্যা ছাত্রছাত্রী সংখ্যা 60 জন, ছাত্রছাত্রীর সংখ্যা সমান 60 ইন্টু সবাই 100, 4 6 6 3 18, 18। তাহলে মোট ছাত্রের সংখ্যা, অতএব মোট ছাত্রের সংখ্যা 60 যুক্ত 18, তাহলে 18 9 10, 2 3 4 5 6, হাতে আছে 1 2 3 4 5 6, 42 জন। 120 কিগ্রা মিশ্র সারের ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে 60% ও 40%। ওই মিশ্র সারে কত সার কত কিগ্রা আছে হিসাব করি। 120 কিগ্রা সারে ইউরিয়া আছে, ইউরিয়া আছে 120 ইন্টু 30 বাই 100, একবারে 12 2 36, সরি এখানটা আমি ভুল লিখে ফেললাম, আমি ইউরিয়া বার করছি, ইউরিয়া হলে এখানে 60% হবে, একবারে 12 2 5 6 72 কিগ্রা, 120 কিগ্রা সারে পটাশ আছে, পটাশ আছে 120 ইন্টু 40 বাই 100, একবারে 12 2 4 48, 48 কিগ্রা, 120 কিগ্রা সাড়ে 120 কিগ্রা সারে ইউরিয়া আছে 72 কিগ্রা এবং পটাশ আছে 48 কিগ্রা। এর ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা।